আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমরা সুরতুল কাউসারি মাক্কিয়া শিখব। প্রিয় দিনী ভাই বোনেরা, নিজে শিখি সূরা কেরাত যদি সহি না হয় তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এজন্য নামাজ যেহেতু কষ্ট করে পড়ব, নামাজ যদি কবুলই না হয় তাহলে লাভ কি বলুন, বৃথা গেল। অতএব সূরা কেরাত যেভাবেই শিখছি, অনেকের ধারণা যে আমি তো পারি, যেভাবে পারি আল্লাহ কবুল করব, না, এটা ভুল ধারণা। কারণ আল্লাহ তাআলা বলেন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআন শরীফ তারতিল তাজবিদের সঙ্গে পড়ো। অতএব সূরা কেরাত আপনার সহি হয় কি না এটা বোঝার জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক একই নামেই ফেসবুক আছে, ফলো করতে পারেন এবং শিখবেন। আশা করি পড়াটা শুনলে বুঝতে পারবেন আপনার পড়া হয় কি হয় না। যদি দেখেন যে না কোনো গলদ আছে তাহলে বারে বারে শুনুন এবং পড়ুন, মস্ক করুন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন আলিফ জবর না, ইন্না। হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন খাড়া জবর না, কাফ লাম জবর কাল, ইন্না আ'তাইনা কাল, কাফ ওয়াও জবর কাও, কাল কাউ, সা জবর সা, যদি বলেন সা জবর সা ভুল হবে, সা জবর সা, র জবর র, কাউ সার, কাউ সার। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফাসল লাম জেল্লি, ফাসল্লি। যদি বলেন ফাসাল্লি তাহলে সিন হয়ে যায়, ভুল হবে। লাম জেল্লি, র বা জবর রব, চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাসদিদওয়ালা হরফ। ফাসল্লি লি রব, বা জের বি, কাফ জবর কা, লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর how, one how. এই জায়গাটা ম্যাক্সিমাম লোকেই ভুল পড়ে, একটু খেয়াল করে দেখবেন। বলে কি ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি বলে লিলি। এখানে ভুলটা হচ্ছে ফাসল্লি একটা শব্দ, লি রব্বিকা আর একটা শব্দ, অতএব ফাসল্লি লি রব্বিকা পার্থক্য হতে হবে। ফাসল্লি লি রব্বিকা এটা ভুল। ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, আবারও পড়ছি ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। ফাসল্লি লি রব্বিকা এটা ভুল, খেয়াল করবেন। যারা এভাবে এতদিন পড়ছেন আজকের থেকে আশা করি ঠিক করে নেবেন এবং বারে বারে পড়তে হবে, কারণ যেটা আপনি পড়ছেন এতদিন ওইটাই বারে বারে আপনার মুখ থেকে আসা এটাই স্বাভাবিক। এই জন্য অনেকবার পড়তে হবে এবং পার্থক্য করে পড়তে হবে। এভাবে পড়তে পারেন ফাসল্লি, এরপরে লি রব্বিকা একটু বেশি করে থেমে থেমে পড়লে এরপর অভ্যাস হয়ে যাবে। ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, ইন্না শা, নুন জেরনি শানি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, কলকলা আব, তা জবর তা, আব তা, র পেশ রু, আব তারু, আব তার, শেষে রটা সাকিন হয়ে যাবে ওয়াকফের শেষে। ইন্না শানিআকা হুয়াল আবতার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ, যদি বলেন আ তয়না আ তয়না, একশো পার্সেন্ট ভুল। আ হামজা আইন জবর আ, ইন্না আ তয়না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।